আরজিকরের ঘটনা পাণ্ডে আজ সারা রাজ্যে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চিকিৎসা পরিষেবা বন্ধ রাখা হয়েছে। সকাল থেকে হুগলি জেলা হাসপাতালে ছবিটা ঠিক একই রকম। আউটডোরের সমস্ত বিভাগ বন্ধ রাখা হয়েছে চুঁচুড়া জেলা হাসপাতালে। কিন্তু আইএমএ ইমামবাড়া জেলা হাসপাতালের চিকিৎসক ও কর্মচারীবৃন্দ এবং বেঙ্গল কেমিস্টস অ্যান্ড ড্রাগিস্টস অ্যাসোসিয়েশনের আয়োজিত সাধারণ মানুষের কথা মাথায় রেখে যৌথ প্রতিবাদ মঞ্চ থেকে হুগলি জেলা ইমামবাড়া সদর হাসপাতালে পরিষেবা দেওয়া শুরু করা হয়েছে, যাতে সাধারণ মানুষ হসপিটালে এসে ফিরে যেতে না হয়। কিন্তু সকাল থেকেই বহু মানুষ হসপিটালে এসে ফিরে যেতে হয়েছে। এখনও পর্যন্ত কালো ব্যাচ পরে প্রতিরোধ মঞ্চ সেই ব্যাচের লেখা, সেই ব্যাচ পরে বেশ কিছু ডাক্তাররা একত্রিত হয়ে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছে। পরিষেবা পেয়ে খুশি রোগীর পরিবার। এই বিষয়ে ডক্টর পার্থ ভৌমিক জানান, এই পরিষেবার দেওয়া হবে বিকেল 4টা পর্যন্ত। বিকেল 4টের পর একটি পথযাত্রা আয়োজন করেছে সমস্ত ডাক্তাররা মিলে একত্রিত হয়। এইভাবেই আজকের সারাদিন চিকিৎসা পরিষেবা চালু রাখা হয়েছে ইমামবাড়া সদর হাসপাতালের বাইরে। এর পাশাপাশি জুনিয়র ডাক্তাররা হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগান চালাচ্ছেন।
মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে ডাক্তার ধর্মঘটের জন্য ডাক দেওয়া হয়েছিল। তবে আমরা এমার্জেন্সি সার্ভিস তো চালু রেখেছি, এমার্জেন্সি সার্ভিস পুরোপুরি চলবে। আউটডোর আমরা পুরোপুরি বন্ধ করেছি, কিন্তু কিছু কিছু মানুষ, আমাদের দেশে বেশিরভাগই দরিদ্র মানুষ, তারা দূর দূর থেকে আসেন এবং চিকিৎসার জন্য এসে থাকেন, তাদের আর কিছু অল্টারনেটিভ ব্যবস্থা নেই। তো সেক্ষেত্রে তারা যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়, তাই জন্য আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা আউটডোর বহির্বিভাগ একটা চালু করেছি। সেখানে আমরা সবাই পেশেন্ট দেখছি এবং সেখানেই আমরা কিছু ওষুধের ব্যবস্থাও রেখেছি। অন্তত দুদিনের ওষুধ আমরা দিয়ে দেব, যাতে মানুষের খুব বেশি অসুবিধা না হয়। এছাড়া যাদের কুকুরে কামড়ের ইঞ্জেকশন লাগবে বা যাদের ড্রেসিং ইত্যাদি লাগবে, সেগুলো আমরা ব্যবস্থা করে দেবো, কারণ সেগুলো একটা এমার্জেন্সি সার্ভিসের মধ্যেই পড়ে। তো এইগুলো আমরা ভেবেছি। আর এর সাথে আমরা যেটা আমাদের প্রতিবাদ কর্মসূচি যেটা চলছে, সেটা চলবে এবং তার জন্য আমরা একটা ব্ল্যাক ব্যাজ করেছি এবং আমরা মাঝে মাঝেই মানুষের উদ্দেশ্যে তাদেরকে আমাদের পাশে রাখার জন্য বক্তব্য রাখবো এবং বিকেল 4টের সময় আমরা একটা র্যালি এখান থেকে ঘড়ির মোড় অবধি করবো এবং তারপরে আবার হাসপাতালে ফিরে আসবো। এই কর্মসূচি আজকে আমাদের রয়েছে। এরপরে যেরকম ঘটনার গতি প্রকৃতি হয় সেরকমভাবেই হবে। একটাই কথা শুধু, সেটা হচ্ছে মানুষ যাতে আমাদের পাশে থাকে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, সেদিকটা আমাদের দেখতেই হচ্ছে এবং আমরা সেদিকে যথেষ্ট নজর রেখেছি।
মানে অবস্থানটা চলবে সারাদিন?
আজকে চলবে সারাদিন।
আর এই যে প্রেসক্রিপশন আপনারা দিচ্ছেন, এগুলো কি হাসপাতাল থেকে টিকিট হচ্ছে না হচ্ছে না?
না, হাসপাতাল থেকে টিকিট হচ্ছে না।
হাসপাতালে কোনো কাজ হবে না?
এটা আইএমএ থেকেই চিকিৎসা করা হচ্ছে, আইএমএ থেকেই ওষুধগুলোর ব্যবস্থা করা হয়েছে। আইএমএ আর BCDA, Bengal Chemist and Druggist Association, ওরা আমাদেরকে অ্যাক্টিভলি সমর্থন করছে। ওরাও কিছু ওষুধপত্র সরবরাহ করেছে এবং কিছু কিছু ওই ব্যানার ট্যানার ইত্যাদি তৈরি করতে হেল্প করেছে। তো তাদের সহযোগিতাতে এবং আমাদের অন্যান্য কর্মচারী বৃন্দের সহযোগিতায় আমরা এই প্রতিবাদ মঞ্চটা তৈরি করেছি।
হ্যাঁ, মানে আরজিকরের ঘটনার একদিকে যেমন প্রতিবাদও হচ্ছে, আবার আপনারা পরিষেবাও মোটামুটি চালু রেখেছেন।
পরিপ্রেক্ষিতে।
চাইল্ড স্পেশালিস্ট বসে গেছে, যাতে ছোট ছোট বাচ্চারা আসলে দূর থেকে আসছে তারা যাতে না ফিরে যায়। এইটা খুব উদ্যোগ নিয়েছে, এটা খুব ভালো যে আউটডোরটা বন্ধ রেখেছে, কিন্তু সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা হয় না সেই দিকটা এরা মেনটেন করেছে।
হাসপাতালের ভেতরে কি কোনো কাজ হচ্ছে, মানে আপনার কোনো প্লাস্টারের ব্যাপারটা বা
হ্যাঁ হ্যাঁ, সব কাজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি এখনো করাইনি, তবে এমার্জেন্সিতে টিকিট করে ডাক্তার ওরা বলছে টিকিট হবে না, কিন্তু বাইরে আউটডোরে ডাক্তার দেখবে।
বাইরে থেকে?
হ্যাঁ, বাইরে যেখানটা ক্যাম্প করে বসিয়ে দেখছে। এমনি চিকিৎসার কোনো সমস্যা নেই। আমার নাম জয়াপ্রভা সরকার দাস। জয়াপ্রভা সরকার দাস।